আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আয়না মালুম তাব্বাক অর্থ হচ্ছে আমি রান্না করতে পারি। আমি রান্না করতে পারি আরবিতে বলতে হবে আয়না মালুম তাব্বাক। এখানে আয়না অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, তাব্বাক অর্থ হচ্ছে রান্না করা। তাহলে আমরা শিখলাম আয়না মালুম তাব্বাক অর্থ হচ্ছে আমি রান্না করতে পারি বা আমি রান্না করতে জানি। ইয়েস আখবার ইনতা অর্থ হচ্ছে তোমার কি খবর। তোমার কি খবর আরবিতে বলতে হবে ইয়েস আখবার ইনতা। এখানে ইয়েস অর্থ কি, আখবার অর্থ হচ্ছে খবর, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস আখবার ইনতা অর্থ হচ্ছে তোমার কি খবর। আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। কারণ আমার টাকা দরকার আরবিতে বলতে হবে আসান আনা আবগা ফুলুস। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমি বা আমার, আসান আনা কারণ আমার, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, ফুলুস অর্থ টাকা, আবগা ফুলুস টাকা দরকার। তাহলে আমরা শিখলাম আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। আনা ইজলিস হেনা অর্থ হচ্ছে আমি এখানে বসবো। আমি এখানে বসবো আরবিতে বলতে হবে আনা ইজলিস হেনা। এখানে আনা অর্থ আমি, ইজলিস অর্থ হচ্ছে বসা, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম আনা ইজলিস হেনা অর্থ হচ্ছে আমি এখানে বসবো। হাদা সাওয়াক আনা অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। এটা আমার ড্রাইভার আরবিতে বলতে হবে হাদা সাওয়াক আনা। এখানে হাদা অর্থ এটা, সাওয়াক অর্থ হচ্ছে ড্রাইভার, আনা বা হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম হাদা সাওয়াক আনা অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। সে কেমন আছে এখন আরবিতে বলতে হবে কেফ হুয়া আলহিন। এখানে কেফ অর্থ কেমন, হুয়া অর্থ সে বা তিনি, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। ওয়াইন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো আরবিতে বলতে হবে ওয়াইন সাকেন ইনতা। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, সাকেন অর্থ হচ্ছে থাকা, ইনতা অর্থ তুমি। তাহলে আমরা শিখলাম ওয়াইন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। ইনতা মিতাহিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। তুমি কখন রুমে আসবে আরবিতে বলতে হবে ইনতা মিতাহিজি গুরফা। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুমে, হিজি গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে।
ইনতা মকসুদ আলহিন অর্থ হচ্ছে তুমি এখন খুশি। তুমি এখন খুশি আরবিতে বলতে হবে ইনতা মকসুদ আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, মকসুদ অর্থ হচ্ছে খুশি, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম ইনতা মকসুদ আলহিন অর্থ হচ্ছে তুমি এখন খুশি। হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো। এটা তুমি কিভাবে জানো আরবিতে বলতে হবে হাদা ইনতা কেফ মালুম। এখানে হাদা অর্থ এটা, ইনতা অর্থ তুমি, হাদা ইনতা এটা তুমি, কেফ অর্থ কিভাবে, মালুম অর্থ জানো বা বুঝো, কেফ মালুম কিভাবে জানো। তাহলে আমরা শিখলাম হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো। কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে। সব কিছু ঠিক আছে আরবিতে বলতে হবে কুল্লু শাই জেইন। এখানে কুল্লু অর্থ সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সব কিছু, জেইন অর্থ ভালো বা কয়েস অর্থ ভালো বা ঠিক। তাহলে আমরা শিখলাম কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে বা সব কিছু ভালো আছে। কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। এখানে দূরত্ব কত আরবিতে বলতে হবে কাম মুসাফা হেনা। কাম অর্থ হচ্ছে কত, মুসাফা অর্থ হচ্ছে দূরত্ব, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো আরবিতে বলতে হবে সাউই মুশাহাদা আনা। এখানে সাউই অর্থ করা বা করো, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। হাদা সুগুল তাব জিয়াদা অর্থ হচ্ছে এই কাজে কষ্ট বেশি। এই কাজে কষ্ট বেশি আরবিতে বলতে হবে হাদা সুগুল তাব জিয়াদা। এখানে হাদা অর্থ এটা বা এই, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা সুগুল এই কাজ, তাব অর্থ হচ্ছে কষ্ট, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অনেক, তাব জিয়াদা কষ্ট বেশি। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল তাব জিয়াদা অর্থ হচ্ছে এই কাজে কষ্ট বেশি। আনাফি সইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। আমি একটু অসুস্থ আছি আরবিতে বলতে হবে আনাফি সইয়া তাবান। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আসি, সইয়া অর্থ একটু বা কিছু, তাবান অর্থ হচ্ছে অসুস্থ, সইয়া তাবান একটু অসুস্থ। তাহলে আমরা শিখলাম আনাফি সইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। ইনতা রু সইয়া গিদ্দাম অর্থ হচ্ছে তুমি একটু সামনে যাও। তুমি একটু সামনে যাও আরবিতে বলতে হবে ইনতা রু সইয়া গিদ্দাম। এখানে ইনতা অর্থ তুমি, রু অর্থ যাওয়া বা যাওয়া, ইনতা রু তুমি যাও, সইয়া অর্থ হচ্ছে একটু, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে, সইয়া গিদ্দাম একটু সামনে। তাহলে আমরা শিখলাম ইনতা রু সইয়া গিদ্দাম অর্থ হচ্ছে তুমি একটু সামনে যাও।
মমনু ও দখল জোয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। ভিতরে প্রবেশ নিষেধ আরবিতে বলতে হবে মমনু ও দখল জোয়া। এখানে মমনু অর্থ নিষেধ, ও দখল অর্থ প্রবেশ, জোয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম মমনু ও দখল জোয়া অর্থ হচ্ছে ভিতরে প্রবেশ নিষেধ। সোয়াইয়া বাদিন সুফ অর্থ হচ্ছে একটু পরে দেখব। একটু পরে দেখব আরবিতে বলতে হবে সোয়াইয়া বাদিন সুফ। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, বাদিন অর্থ হচ্ছে পরে, সুফ অর্থ দেখা বা দেখব। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া বাদিন সুফ অর্থ হচ্ছে একটু পরে দেখব। আলিয়ম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি। আমি আজ অবসর আছি আরবিতে বলতে হবে আলিয়ম আনা ফি ফাদি। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ আমি, আলিয়ম আনা আমি আজ, ফি অর্থ আসি, ফাদি অর্থ অবসর বা খালি, ফি ফাদি অবসর আছে। তাহলে আমরা শিখলাম আলিয়ম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি। আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই। আমি বেতন পাই নাই আরবিতে বলতে হবে আনা মাই হাসেল রাতিব। এখানে আনা অর্থ আমি, মাই অর্থ না বানাই, হাসেল অর্থ পাওয়া, মাই হাসেল পাইনি, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই বা আমি বেতন পাইনি। ইনতা কুল্লু সাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে। তুমি প্রতি মাসেই বলো দিবে আরবিতে বলতে হবে ইনতা কুল্লু সাহার কালাম আতি। এখানে ইনতা অর্থ তুমি, কুল্লু অর্থ সব বা প্রতি, সাহার অর্থ মাস, ইনতা কুল্লু সাহার তুমি প্রতি মাসেই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আতি অর্থ দেওয়া বা দিবে, কালামাতি বলো দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু সাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে। ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক অর্থ হচ্ছে তুমি দিবে নাকি দিবে না। তুমি দিবে নাকি দিবে না আরবিতে বলতে হবে ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া বা দিবে, ইনতা আতি তুমি দিবে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাইয়াতিক দিবে না। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক অর্থ হচ্ছে তুমি দিবে নাকি দিবে না। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।